এই কয়েকজনকে কোনো দিনও প্রণাম করতে নেই, নাহলে অজান্তে আপনি অনেক বড় পাপ করে ফেলবেন। নাম্বার 1 হচ্ছে, কোনো জামাইকে নিজের শ্বশুরের পা কোনো দিন স্পর্শ করতে নেই। যখন থেকে মহাদেব দক্ষের গলা কেটে দিয়েছিল, তখন থেকে শ্বশুরকে নিজের জামাইয়ের প্রণাম নিতে নেই। নাম্বার 2 হচ্ছে, ভাগ্নেকে কোনোদিন তার মামাকে প্রণাম করতে নেই। যখন থেকে শ্রীকৃষ্ণ কংসের বধ করেছিলেন, তখন থেকে এই নিয়মটি চলে আসছে। নাম্বার 3 হচ্ছে, কুমারী মেয়ের কাছ থেকে কোনো দিন প্রণাম নিতে নেই, কারণ কুমারী মেয়েরা সবসময় দেবীর রূপ হয়ে থাকে। নাম্বার 4 হচ্ছে, কোনোদিন নিজের মেয়ের কাছ থেকে নিজের পা কোনোদিন স্পর্শ করাবেন না, কারণ মেয়ে জন্মের সাথে সাথে লক্ষ্মীর রূপ হিসেবে জন্মগ্রহণ করে। নাম্বার 5 হচ্ছে, কোনো সন্ন্যাসীকে নিজের গুরু ছাড়া অন্য কারোর পা স্পর্শ করতে নেই। নাম্বার 6 হচ্ছে, ঘুমন্ত অবস্থায় থাকা কোনো ব্যক্তির পা স্পর্শ করতে নেই, কারণ ঘুমন্ত অবস্থায় একটা বডি সবসময় একটা মৃতদেহের সমান হয়ে থাকে। নাম্বার 7 হচ্ছে, মন্দিরের ভেতরে কোনোদিন পুরোহিতকে প্রণাম করতে নেই, কারণ এতে ভগবানের অপমান হয়। নাম্বার 8, তবে সেটিকে জানার আগে অবশ্যই কমেন্ট সেকশনে রাধে রাধে লিখে যেতে ভুলবেন না। ভজন করা ব্যক্তি অথবা পূজায় রত কোনো ব্যক্তির পা কোনোদিন স্পর্শ করবেন না। আচ্ছা, এগুলোর মধ্যে কি কি আপনি জানতেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যদি এই ভুলগুলো কোনোদিন করে ফেলেছেন তাহলে নেক্সট বার থেকে চেঞ্জ করে ফেলুন। জয় গুরু বামদেব, জয় মাতা।